আজহারি ভাই বাংলাদেশে টিকতে পারে নাই, চলে যেতে হয়েছিল। ওই সময় আমি একটা গান গেয়েছিলাম, মনে আছে? আজহারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে, আমির হামজা সুর ছড়াবে ওয়াজে আর গানে। বলেছিলাম না বলি নাই? মনে আছে আপনাদের? আজহারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে, আমির হামজা সুর ছড়াবে ওয়াজে আর গানে। গোটা দেশ জুড়ে বলবে কথা কোরআন হাদিস থেকে, কোরআনের পাখি চেনা জানা সুরে আবার যাবে ডেকে। আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন। শুনিয়েছিলাম না শোনাই নাই? আজকে সেই গান বাস্তবতায় রূপ নিয়েছে নাকি নাই? নাই। গোটা বাংলাদেশে আবার কোরআনের পাখি মিজানুর রহমান আজহারি ভাই ফিরে এসেছেন, আবার আমির হামজা ভাই সুর ছড়াচ্ছেন, ওয়াজ করছেন, সঙ্গীত দিয়ে বাংলাদেশের মুমিনের হৃদয়কে উদ্বেলিত করছেন। মানুষের যে বুকটা খাখা করছিল সেই মরুর বুকে তিনি যেন পানি ঢেলে দিচ্ছেন। মিজানুর রহমান আজহারি ভাই আবার বাংলার জমিনে ফিরে এসেছেন। আমার যুবকদের আইডল, বাংলাদেশের হাজারো যুবকের ভুল পথ থেকে ভালোর পথে যিনি আহ্বান করেছেন।
লাগলো পড়া দিছে জুতা। মেজে ভাই,
আমি আপনি আর আমি নোয়াপাড়া থেকে ঢাকায় গেছিলাম।
এই যে শাইখ দেখেন অবস্থা।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আজহারী সাহেবের আগমন যশোরবাসীর পক্ষ থেকে, খুলনাবাসীর পক্ষ থেকে, তাওহীদি জনতার পক্ষ থেকে, আব্দুল ফাউন্ডেশনের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
ওই যে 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 হুজুর শুধু এইটা না, কিন্তু এইরকম আটটা, এই এই এটা কিন্তু একটা দেখতেছেন আপনি, একটা। এই আপনারা নামেন ভাই প্লিজ।
সবাই লাইট উঁচু করে দেখিয়ে দেন। আমাদের আলো স্বল্পতার কারণে মুহতারাম হয়তোবা দেখতে পাবেন না দর্শক কত। এখনই লাইট চালানোতে উনি বুঝতে পারছেন লাখো লাখো তাওহীদি জনতার যে ঢল নেমেছে, এটা ইতিহাস সৃষ্টি করেছে। বাংলাদেশের ইতিহাসে এত বড় মাহফিল ইতিপূর্বে হয় নাই, বলেন ঠিক কিনা? সুতরাং আমরা সবাই এই ইতিহাসের
স্বপ্ন দেখি ছাপ্পান্ন হাজার বর্গ মাইল ঘিরে, আমি স্বপ্ন দেখি একাত্তরের মিছিল এসেছে ফিরে। আমি স্বপ্ন দেখি বাংলাদেশ পেয়েছে স্বাধীনতা, আমি স্বপ্ন দেখি নিভৃতে আজ কাঁদে না মানবতা। আমি স্বপ্ন দেখি মানুষে মানুষে ভুলেছে ভেদাভেদ, আমি স্বপ্ন দেখি সবার গায়ে পাঞ্জাবি সফেদ। আমি স্বপ্ন দেখি আজান হলে মসজিদে যাই ছুটে, আমি স্বপ্ন দেখি খোদার রহমানিছে সবাই লুটে। আমি স্বপ্ন দেখি সকাল হলে কোরআন বুকে নিয়ে, আমি স্বপ্ন দেখি মক্তব ভরে কোমল শিশুরা দিয়ে। আমি স্বপ্ন দেখি ঘরে ঘরে সবাই আল কোরআন পড়ে, আমি স্বপ্ন দেখি কোরআন দিয়ে সবাই জীবন গড়ে।
এই স্বপ্ন যদি না হয় পূরণ, তবে এক নদী বুকে দুঃখ নিয়ে হবে যে আমার মরণ। আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি পর্দা করে চলে কিশোরী নারী। আমি স্বপ্ন দেখি রূপ নিয়ে কেউ করে না বাহাদুরি। আমি স্বপ্ন দেখি এফডিসি আজ পাল্টে গেছে ঝড়ে। আমি স্বপ্ন দেখি সেখান থেকেই ইসলামী ছবি গড়ে। আমি স্বপ্ন দেখি টিভির পর্দায় আলেমের ছবি ভাসে। আমি স্বপ্ন দেখি প্রতিটা মানুষ ন্যায়ের পথেই আসে। আমি স্বপ্ন দেখি অশ্লীলতা হয়েছে দেশে বন্ধ। আমি স্বপ্ন দেখি নেই তো মানুষ বোবা বধির আর অন্ধ। আমি স্বপ্ন দেখি মরে না মানুষ কোথাও অপঘাতে। আমি স্বপ্ন দেখি ক্ষুধিত শিশু কাঁদে না ফুট পথে। এই স্বপ্ন যদি না হয় পূরণ, তবে এক পাহাড় বুকে দুঃখ নিয়ে হবে যে আমার মরণ। আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি।